নমস্কার বন্ধুরা, ভারত সময় টিভিতে আপনাদের স্বাগতম। এখানে বিদেশ নীতি, অর্থনীতি ও প্রতিরক্ষা বিষয়ক কমপক্ষে দুইটি ভিডিও প্রতিদিন আপনাদের সামনে প্রস্তুত করা হয়। তাই এই ধরনের ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের নিউজ আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা, চলেন শুরু করি। বর্তমান সময়ের সবথেকে বিধ্বংসকারী অস্ত্র হলো পারমাণবিক বোমা। আর তাই তো এই টেকনোলজি যেন সহজে অন্য কোনো দেশের হাতে না আসে সে ব্যাপারে সচেতন থাকে পারমাণবিক শক্তি সম্পন্ন দেশগুলি। তারপরও কিছু দেশ খুবই গোপনীয়তার সাথে পারমাণবিক বোমা তৈরিতে লেগে থাকে এবং সফলও হয়। বাইরের শত্রু দেশ থেকে নিজের দেশকে রক্ষা করার লক্ষ্যে পারমাণবিক বোমা বানানো দোষের কিছু নয়। কিন্তু যদি এমন কোনো দেশ যে কিনা বিনা কারণেই অন্য দেশকে হামলা করে বসে, যে দেশ নিজের সব প্রতিবেশী দেশের মধ্যে সন্ত্রাসী বা বিদ্রোহী গ্রুপ তৈরি করে রেখেছে, সেই সব দেশকে সবসময় আনস্টেবল রাখার জন্য, এরকম একটা দেশের হাতে যদি পরমাণু অস্ত্র চলে আসে, সেটা নিঃসন্দেহে পুরো মানব জাতির জন্য ভয়ঙ্কর। এতক্ষণ হয়তো বুঝে গেছেন কোন দেশকে নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দেশটা ইরান। আসলে গত শনিবার রাতে ইরানে একটা ঘটনা ঘটেছে যা পুরো বিশ্বকে, বিশেষ করে ইসরায়েল ও আমেরিকাকে ভয়ানক দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। মিডিয়া রিপোর্টের মতে ইরানে গত শনিবার একটি মধ্যম মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এটি ছিল চার পয়েন্ট পাঁচ মাত্রার। কিন্তু এই ভূমিকম্প হওয়াটা দুশ্চিন্তার নয়। দুশ্চিন্তার ব্যাপার যেটা, সেটা হলো এই ভূমিকম্পের কেন্দ্রবিন্দু ইরানের পরমাণু প্লান্টের কাছাকাছি এবং মাটির দশ কিলোমিটার নিচে অবস্থিত। বিশেষজ্ঞদের মতে প্রথমত, যে এরিয়াতে ভূমিকম্প হয়েছে সেখানে অনেক আগে থেকে ভূমিকম্প হওয়ার কোনো প্রাকৃতিক কারণ নেই, কারণ এখানকার মাটির নিচে টেকটনিক প্লেটের কোনো রকম মুভমেন্ট হয়নি কখনো, অর্থাৎ যথেষ্ট স্টেবল। দ্বিতীয়ত, প্রাকৃতিক ভূমিকম্পের কেন্দ্রবিন্দু মাটির নিচে আরও অনেক গভীরে হয়ে থাকে, আর এইসব বিষয় বিবেচনা করেই ধারণা করা হচ্ছে এটা মাটির নিচে পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে সৃষ্টি হয়েছে। আর এতেই ঘাম ঝরে যাচ্ছে আমেরিকা ও ইসরায়েলের। শুধু এদের নয়, পুরো আরব বিশ্বের মাথায় চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে। সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো, প্রাকৃতিক ভূমিকম্প হলে সরকার অবশ্যই প্রেস বিজ্ঞপ্তি দিত এবং ক্ষয়ক্ষতির ব্যাপারে যথেষ্ট সচেতন হতো, কিন্তু দুদিন হয়ে গেছে ইরানি সরকার এই বিষয়ে এখনো মুখ খোলেনি। তাই তো পরমাণু বিস্ফোরণের আশঙ্কা আরও গভীর হচ্ছে। আর আপনারা অবশ্যই জানেন, আমেরিকা অনেক আগে থেকেই বারবার বলে আসছে যে ইরান তাদের পরমাণু বোমা বানানোর সফলতার কাছাকাছি পৌঁছে গেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগেই বলেছিল ইরানের পরমাণু সংযন্ত্রে অতি শীঘ্রই হামলা করা উচিত, নইলে এর জন্য আমেরিকাকে খেসারত দেওয়া লাগতে পারে। আর এখন ইরানের এই পরমাণু বোমার সফল পরীক্ষার আশঙ্কাকে নিয়ে ভয়ভীত হয়ে আছে পুরো বিশ্ব।
এমনটি না হয় যে কয়েকদিন পরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামনেই ইরানি জনতার সামনে এসে বলছেন, এখন থেকে ইরান পরমাণু শক্তি সম্পন্ন দেশ হিসাবে আত্মপ্রকাশ করল। আর এই দুঃস্বপ্ন আমেরিকা, ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর রাতের ঘুম কেড়ে নিল। এখন সময়ই বলে দেবে এই খবরের সত্যতা। ধন্যবাদ।